গত শুক্রবার সকাল শুরু হলো বড় এক কূটনৈতিক চমক দিয়ে। গুলশানের নিজ বাসভবনে বসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে গুরুত্বপূর্ণ ভার্চুয়াল বৈঠকে মিলিত হলেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমান। দেশের রাজনীতি ও অর্থনীতিতে এই বৈঠকের গুরুত্ব এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। শুক্রবার সকাল ৯টায় শুরু হওয়া এই বৈঠক চলে টানা আধা ঘন্টারও বেশি সময়। যুক্তরাষ্ট্রের পক্ষে এই হাই প্রোফাইল আলোচনার নেতৃত্ব দেন বাণিজ্য প্রতিনিধি ও রাষ্ট্রদূত জেমিসন গ্রিয়ার। সাথে ছিলেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন বাণিজ্য প্রতিনিধি ব্র্যান্ডন লিঞ্চ সহ সংশ্লিষ্ট অঞ্চলের পরিচালক পর্যায়ের কর্মকর্তারা। বিএনপির পক্ষ থেকে চেয়ারম্যানের সাথে যোগ দেন দলের যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির। বৈঠকের মূল এজেন্ডা ছিল বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের দ্বিপক্ষীয় বাণিজ্য সম্পর্ক। আলোচনায় বিশেষ গুরুত্ব পায় পারস্পরিক শুল্ক হার, ভবিষ্যৎ অর্থনৈতিক সহযোগিতা এবং বিশ্ববাজারে বাংলাদেশি পণ্যের বাজার সম্প্রসারণের মতো বিষয়গুলো। বিএনপির প্রেস উইং থেকে জানানো হয়েছে, এই আলোচনা দুই দেশের বাণিজ্যিক সম্পর্ককে আরও সুদৃঢ় ও শক্তিশালী করতে বড় ভূমিকা রাখবে। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্প প্রশাসনের সাথে বিএনপির শীর্ষ নেতারা এই সরাসরি যোগাযোগ ভবিষ্যতে বড় কোনো অর্থনৈতিক ও কূটনৈতিক সুফল বয়ে আনতে পারে। বাণিজ্যের হাত ধরে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের সম্পর্ক নতুন কোনো মোড় নেয় কিনা বা রাজনীতির মাঠে এর কি প্রভাব পড়ে, সেটাই এখন দেখার বিষয়।